এটা কি বলো তো? এটা হচ্ছে পেয়ারার জুস। আমার বরের আবদার যে পেয়ারার জুস করে দাও। তো তোমরা কোনোদিন কি খেয়েছো পেয়ারার জুস? মুখে এক মুখ দাঁত আছে, আমি বললাম দাঁতে চিবিয়ে চিবিয়ে খাও না, পেয়ারার জুস খাবে। কীরম তাহলে আবদার চিন্তা করো। তো সেটাই করে দিলাম। আমাকে পাগল করে দিচ্ছে, করে দাও করে দাও করে। তার ইয়ে দেখো ছিলকাগুলো এগুলো বেরিয়েছে এগুলো। আর আমি মুখে দিয়ে দেখলাম সব থেকে বাজে জুস হলে হয়তো পেয়ারার জুসটাই হবে। আর আমার জন্য দুটো পেয়ারা রেখে দাও, আমি খাবো, আমি জুস মুস খাবো না। আর এই দেখো উপমা করলাম অনেকদিন পর, তো দেখছি উপমাটা অনেকটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। চলো খেয়ে নেবো, একটু রেখে দেবো, ওরা আসবে ওদেরকে একটু দিয়ে দেবো, আর বাকিটা আমরা খেয়ে নেবো। গুড মর্নিং, সুপ্রভাত। আর এই দেখো আমার এগুলো জলখাবার তো হয়ে গেল, এবার আমার চান পুজো হয়ে গেছে। আর ওয়েদার একদম মানে বৃষ্টি হব হব হচ্ছে, মানে বৃষ্টি হয়নি, বাইরেটা একদম মেঘলা ওয়েদার। দেখি আজকে তো ভেবেছি কাপড় কাচবো, দেখা যাক একটু বেলা হলে রোদ টোদ উঠছে কি না দেখি, না উঠলেও আজকে কাচবো কাপড়, কারণ অনেক কাপড় জমে গেছে জানো তো। তারপর হচ্ছে বেডশিট আছে, বেডশিটগুলো তুলতে হবে, তা আজকে ওর কাপড়গুলো কাচবো, কালকে বেডশিটগুলো তুলে কাচবো, তাই ভেবে রেখেছি, দেখা যাক কি হয়। চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। চলো ওগুলো বেড়ে দিই, এইটা অনেকটা হয়ে গেছে, রেখে দেবো। ওদের ওই মেয়েগুলো আসবে আজ এ করতে, পরিষ্কার করতে, ওদেরকে একটু দিয়ে দেবো। ওরা তো কোনোদিন খায়নি, খেয়েছে কিনা আমি জানি না, যদিও উপমা আমার তো মনে হয় যে খায়নি, আশা করি খায়নি। চলো বেড়ে দিই, খেয়ে নিই। এ লাউ শুক্তো করলাম, লাউ বড়ি করলা দিয়ে শুক্তো করলাম, টাটা থাকলে আরও ভালো লাগতো খেতে। আর এই ডিমের অমলেট দিয়ে তরকারি করব, আর একটা নতুন রেসিপি করব, সেটা তোমাদের পরে দেখাবো। এখন এই পর্যন্তই হলো। এখন হ্যাঁ আমরা সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা একটু আমরা পোস্ত করব অল্প করে, আমার মতন, ও তো খাবে না, আমার মতনই করব। আর এই দেখো লাউ শুক্তো বড়ি দিয়ে করলাম।
চলো হয়ে গেছে। আর একটু ওরা এসছে মেয়েগুলো, একটু চা করে দিলাম। আজকে এই গ্লাসগুলোতেই ছিল, এই গ্লাসে করে দিলাম। ওই গ্লাসগুলো আনতে হবে, ওগুলো বেশি নাই। ওরা চারজন থাকে তো, তো চারটে নাই ওই গ্লাস, তো বিক্রি করে দেবো। তো আনবো, এনে আবার এই গ্লাসে দেবো। চলো আবার পরে আসছি। বললাম না যে একটা নতুন রেসিপি করব। এই দেখো সর্ষে তেলের মধ্যে আমি কটা শুকনো লঙ্কা ভেজে তুলে রাখলাম। এবার দেব পেঁয়াজ খানিকটা ভেজে রেখে দেবো। ব্যাস, পেঁয়াজটা ভেজে ভেজে নিয়ে দিয়ে এটা তুলে রেখে দেবো পেঁয়াজটাও। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিলাম। যেমন আলু সেদ্ধর মধ্যে পেঁয়াজ ভেজে দেওয়া হয় সেরকম করেই করলাম। এবার এটা তুলে নিই। তো যেটা আছে সেটাতেই এই দেখো কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, সেদ্ধ হয়ে যাবে বলে কুমড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। তো ওই কুমড়োটা একটু ভাজা ভাজা হোক, এর মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এটা ভাজা ভাজা হোক। তো এটা তোমার এ হয়ে গেছে, নরম হয়ে গেছে, একদম গলে গেছে। এবার এটার সাথে এটা মেখে দেবো। এই পেঁয়াজটা, এই লঙ্কাটা আগে থেকে আমি মেখে রেখেছিলাম নুন দিয়ে, এই সবটা মেখে দেবো এর মধ্যে। ভালো লাগে খেতে, ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। তারাও মেখে নিই আগে। দেখো, একটু ঝাল হয়ে গেছে কি জানি, ও একটু আমার ভালো লাগে ঝাল ঝাল, ও খাবে কি না তাও জানি না, দেবো একটু, খালে খাবে। হয়ে গেল দুটো জিনিস। এবার ওই ডিমটা করব, অমলেটটা করে ডিমটা করব। কি জোরে বৃষ্টি পড়ছে, আমি এই দরজা খুলতেই পারছি না, এত জোরে বৃষ্টি পড়ছে। দেখো সব ভিজে গেল, একদম পুরো জলে ভর্তি। এই দেখো বাপরে, মুষলধারে বৃষ্টি পড়ছে। দেখি একটু ছাদ থেকে ঘুরে আসি কি কি অবস্থা, মেয়েগুলো থাকলে যাবো। এসছি, ওরা চলে গেছে মেয়েগুলো। বৃষ্টি দেখতে এসছি, বৃষ্টি দেখো, বৃষ্টি কি মজা লাগছে দেখতে। খুব জোরে বৃষ্টি হচ্ছে গো, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানলা দরজা কিচ্ছু খুলতে পারছি না, বন্দি হয়ে আটকে আছি। গরমও লাগছে, পাখা চালাতে পারবো কিন্তু পাখা চালাই নিয়ে চালাবো, তোমাদের সাথে কথা বলে নিয়ে পাখা চালাবো। আর ওর অফিস ঘরটা একটু চাদরটা চেঞ্জ করবো, ওইগুলো করি। আর এই বসে বসে কাঁচ দিয়ে বৃষ্টি দেখতে ভালো লাগে না, জানলাটা খোলা থাকলে বেশ বৃষ্টি দেখতে ভালো লাগে।
খুব বৃষ্টি হচ্ছে। আর আমারও রান্না বান্না সব হয়ে গেল, ভাত উপর করে দিয়েছি, বাসন কটা ছিল বাসনও কটা ধুয়ে নিয়েছি, বেসিনটা পরিষ্কার করে মেজে ধুয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট, খালি খেলেই হলো। চলো আর কি করবো, ওর ঘরটা পরিষ্কার করে দিই, চাদরটা চেঞ্জ করে দিই। অনেকদিন ধরে চাদরটা পাতা আছে, তাই ভেবেছিলাম কাপড় কাচবো, তোমাদের বলেছিলাম বোধহয় না কি জানি না, কাপড় কাচবো ভেবেছিলাম, কিন্তু কই বৃষ্টি, এত জোরে বৃষ্টি হলো কাপড় কাচা হয়নি আর কি। সকাল থেকেই মেঘ হয়েছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন আবার একদম পুরো তেড়ে মেরে বৃষ্টি এসছে, ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি পড়ছে, বাইরে আওয়াজ আসছে। ছাদে একবার গেলাম, ওরা সব চলে গেছে মেয়েগুলো, ছাদে একবার গেলাম দেখে এলাম কিরম জোরে বৃষ্টি পড়ছে। চলো আবার পরে আসছি। কে বলেছিলাম এই ঘরটাকে একদম পুরো ক্লিন করব। দেখো চাদর টাদর সব চেঞ্জ করে দিলাম, সুন্দর করে বিছানাটা টান টান করে দিলাম। আর এখানে ওর তো জিনিসপত্র আছে, ওখান থেকে তো সরাতে পারবো না। আর এখানে কিছু জুতো রাখা ছিল, সেগুলো সব জায়গায় জায়গায় শিফট করে দিলাম। কেমন লাগছে? এবার ভালো লাগছে ঘরটা, এবার সুন্দর লাগছে। পাখাটা চালিয়ে দিয়েছিলাম, এখনও বৃষ্টি কমেনি, 1-1.5 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, আর ওর তো জিনিসপত্র, ওর তো অফিসের জিনিস, এগুলো থাকবেই, এগুলো তো আর কিছু করা যাবে না। এগুলো সব পরিষ্কার করলাম। বেডটা বেশ ভালো লাগছে এখন দেখতে। এলোমেলো হয়েছিল, কদিন থেকেই ভাবছি করবো করবো, এই ঘরটা অতটা ঢোকাও হয় না, কিছু করা হয় না, তো ওই জন্য এটা নোংরাও খুব একটা হয় না, তো ওই জন্য এটা গাফিলতি করছি করব। তো এবার সুন্দর হয়ে গেল, খুব সুন্দর লাগছে এবার, আমার তো খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। জুতোগুলো জায়গায় সব সব করে দিয়েছি। আর অফিসের জিনিস যেগুলো, সেগুলো তো ল্যাপটপ, হ্যাঁ, তারপরে কী বলে প্রিন্টার, এসবগুলো তো ওর অফিসের জিনিস সব থাকবে। চলো একটু মুছেও দিলাম ঘরটা। চলো 2:45 হয়ে গেল, এখনও পর্যন্ত এলো না, তো আমি এখন খেয়ে নিই, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। দেখো এই তখন তোমাদের দেখানো হয়নি অমলেটের তরকারিটা, বেশি ঝোল রাখিনি, অল্প অল্প রেখেছি। আর আমিও নিয়ে নিলাম ওই শুক্তো আর এই এটা কুমড়োটা, আর ভাত নিলাম, আর এটা দেবো নেব, আর একটু আমরা টক করেছি, এটাও একটু নেবো অল্প করে। চলো খেয়ে নিই, আমারও খিদেও পেয়েছে, বেলাও হয়ে গেছে, বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বাপরে বাপ, নন স্টপ হয়ে যাচ্ছে। এখন একটু কমেছে, কিন্তু পুরো মানে আসতে পারবে না, কোথায় কী জানি, ফোনও ধরছে না, কখন আসবে ভগবান জানে, যখন আসে তখন খাবে, আমি আপনার খেয়ে নিই।
গুড ইভিনিং, সন্ধে দেওয়া হয়ে গেল আমার, অনেকক্ষণ হয়ে গেছে সন্ধে দেওয়া। তো ও আসছে, এবার চাটা খাবো। আর আজকে রাতে রান্না নাই, ও দুপুরে আসতে পারেনি বৃষ্টির জন্য। সেই রান্নাগুলো আছে, সেগুলো গরম করে ওকে দেবো, ও খেয়ে নেবে। আর ওরই মধ্যে থেকে আমি একটু নিয়ে নেবো, আমি দুটো রুটি করবো, দিয়ে খেয়ে নেবো ব্যাস। আর মিষ্টিও আনছে বললো, কলাকান্ত আনছে বললো। তো দুধটা গরম করবো, আর তেমন কিছু কাজ নাই, এই রান্নার ছুটি, খালি আমার দুটো রুটি করবো। চলো ও আসুক, তারপরে আবার চাটা করবো, আবার পরে আসছি।
बिहार के लिए
দেখো চা হয়ে গেছে, চা ওকে দিয়ে দিই।
रोड के लंबे प्रोजेक्ट के लिए 26,000 करोड़ का ऐलान, 3 एक्सप्रेसवे बनाने का ऐलान। पटना से पूर्णिया और पटना से भागलपुर तक एक्सप्रेसवे बने।
যা পড়ে গেল কতটা।
बिहार को प्रमुखता दी गई। मोदी सरकार ने अपने इस बजट में पूरे बिहार को जोड़ लिया। मोदी सरकार का ये बजट बिहार के लिए सिर्फ इकोनॉमिक ही नहीं बल्कि सियासी पावर बूस्टर से भी कम नहीं। बीजेपी, जेडीयू, एनडीए चुनाव का हब, जहां एक से सांसद चुनाव जीते, ये क्षेत्रों में पार्टियों की पकड़, उन क्षेत्रों को इस बार के बजट में कुछ न कुछ जरूर मिला।
চলো আমিও চা খাই। কি জোরে টিভি যে চালিয়েছে, প্রচণ্ড জোরে টিভি হয়। দেখো চা পড়ে গেল কতটা, কি সুন্দর চাটা কালারটা এসছে। দুধ বসিয়ে দিলাম, আর দুধ আছে খানিকটা। আজকে আর দই বসাবো না, ও তো খায়ও নি দই, দই জামকা তেমনি পড়ে আছে, আমি একটু খালি খেয়েছি আর ব্যাস।
पटना बीजेपी का गढ़, पटना से रविशंकर प्रसाद सांसद। पूर्णिया से इस बार पप्पू यादव चुनाव जीते, लेकिन सीमांचल इलाके में बीजेपी और जेडीयू दोनों का वोट बैंक।
চলো এখানে পরিষ্কার করে নিই, দিয়ে তারপরেই খাবো।
बक्सर में भी इस बार बीजेपी चुनाव हारी, लेकिन इसके बावजूद इसे एक्सप्रेसवे से जोड़ा गया।
পরিষ্কার না করে না খিচখিচ খিচখিচ করে।
बीजेपी को पता है कि विधानसभा चुनाव में वोटर का मूड शिफ्ट करें। वैशाली से एनडीए बिहार की वीणा देवी सांसद, दरभंगा से बीजेपी के गोपाल मंडल मुख्यमंत्री।
জোরে টিভি চালিয়েছি, এখন আমাকে এখানে বসাই যাবে না, ঘরে গিয়ে বসবো, চাটা খাই, খেয়ে ঘরে গিয়ে বসবো।
भागलपुर जेडीयू के जीतन इलाका, हालांकि जीतन राम मांझी पहली बार सांसद बने।
আর এই তো রান্না বান্না নাই, মজা ছুটি, খালি আমার মতো রুটি করবো ব্যাস, ছাতা মাখাই আছে।
वहीं नालंदा खुद सीएम नीतीश कुमार का।
খাওয়া দাওয়া হয়ে গেল। আর কি আজ তোমাদের কী করলাম, আমি তো কিছু করিনি, ও তো রান্না ছিলই, তোমাদের বললাম ও খাইনি দুপুরে, ওগুলো গরম করে দিলাম, আর আমি দুটো পরোটা করে নিলাম, আর ওই দিয়েই খেয়ে নিয়েছি, আর ওই জন্য আর দেখাইনি তোমাদেরকে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার শুয়ে পড়বো। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। দেখো লাইটগুলো সব অফ করে দিই, এবার অফ করে দিলাম। বাথরুমের লাইটটা অফ করোনি তো?
আমি যাবো।
আচ্ছা চলো, গুড নাইট, টাটা। সারাদিন যা বৃষ্টি হয়েছে, বাপ রে বাপ, 1-1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে, এক নন স্টপ হয়েই গেছে, হয়েই গেছে, হয়েই গেছে, হয়েই গেছে। এখন একদম চুপচাপ শান্ত, কোনো বৃষ্টি টিষ্টি নাই। কালকে জানি কি কি হবে জানি না, রোদ হবে না কি হবে কালকে, কালকে রোদ হবে বোধহয়। আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে,
ফোনটা কোথায় হচ্ছে?
বুঝলে? করছো?
হুম।
করো, কথা বলিনি, একটু গল্প করিনি ছেলের সাথে গল্প করবো আর কি করবো, কি খেলো না খেলো, অফিসে কি হলো, ওগুলো সব জিজ্ঞেস করবো, তারপরে বলবে আমাকে।
কি বলবো?
চলো টাটা।
হ্যাঁ, কথা বলো।